ক্যামেরা বন্ধ করো।
কেন?
একা খাচ্ছে আর এখন দিচ্ছে। ও এম জি কেন আর আছে?
না আজকে পেছনে খুব রেগে আছে আয়াতের মাম্মা। তো আয়াতের মামার জন্য কিছু খাবার নিয়েছি দেখো। আর দেরি হয়ে গেছে, আজকে দশটা বেজে গেছে ঘড়ি দেখো। তো হয়তো রেগে গেছে, দেখি কী করছে। চলো, কী করছো?
ক্যামেরা বন্ধ করো।
কেন? কি তো ওটো ওটো ওটো, এদিকে এসে দেখি এসে দেখো, মাস্ক পরে এদিকে এসো, এসো মাস্ক পরে এদিকে এসো, এসো এসো, ওটো ওটো,
আচ্ছা সরদিন যখন তখন ভিডিও মনে দেখা যাচ্ছে না,
না ওটো দেখো কি নিয়ে এসেছি দেখো। আজকে গেস করো কি নিয়ে এসেছি বল, আজকে কি নিয়ে এসেছি?
ফালতু কথা বলো না। আমি
আগে তো বলতে পারো নি, বল আজকে কি নিয়ে এসেছি বল।
হুম মোমো
মোমো তো তো মোমো আজকে পাইনি, মোমো আজকে পাইনি, ওর বদলে অন্য কিছু নিয়ে এসেছি।
আলামিন কই বলে ঠান্ডা লাগেনি তোমার?
এই তো আর গাড়ির মধ্যে, গাড়িতে
কিসে এসো? ও ওই জন্য এখন মোটর সাইকেল আওয়াজ করলাম না কেন? কি নিয়ে এসছো?
মাস্ক পরো, মাস্ক পরো।
ওনার উপরে দেখা যাচ্ছে না।
না দেখা যাচ্ছে না,
ঠিক আছে না, আমার মাস্ক এখানেই থাকে, কোনো অসুবিধা নেই। টুক করে হালকা করে করে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
আর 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 দশটার উপরে গেল কেন আজকে?
এই তোমার জন্য খাবার আনতে গিয়ে কত রকম খাবার এনেছি দেখো।
হুম হুম ওই ঢং করো না, আর কত কথা বলবো না আমার সাথে।
হুম হুম তোমার জন্য খাবার নিতে গিয়ে দেরি হয়ে গেছে।
হুম ওই
গিয়েছিলাম মোমো নিতে, দেখলাম পেট্রোল পাম্পের সামনেটা খোলা নেই।
হুম
রকেস্টারে গেলাম, রকেস্টারে কিছু নেই, মানে এটা খোলা নেই বলে এখানকার যে কাস্টমার সবাই যায় গেছে, ভিড়ের জন্যে কিছুই নেই, শুধু চাউমিন আছে, চাউমিন ভেজাইনি, শুধু যেটা ছিল সেটাই নিছি, আর নাহলে এগুলো হতো।
হুম ভিড় ওকে বিরিয়ানি নিয়ে এসো।
বিরিয়ানির কোটে দিয়েছে, বিরিয়ানি কোটে দিয়েছে।
দেখো বিরিয়ানি, ভাত দেখাতে হবে, ভাত দেখাতে হবে। ভগবান বলছে ভাত দেখাতে। আচ্ছা ধর আমি একটু দেখাই। এই আমি একটা ভোমরের জন্য একটু রেখেছি, দেখো এখানে দেখাচ্ছি।
না বললে সব ভালো লেগেছে খেতে। আগের দিন এনেছিলাম চকলেট, হ্যাঁ ওই চকলেট, আজকে স্ট্রবেরি নিয়ে এসেছি, এই জন্যে এগুলো ভালো বলছে, আমি খাইনি একটাও,
দেখো দেখো, এই দেখো, ওর জন্য আমি রেখেছি একটা, আমি একটা খেয়েছি দূর থেকে দেখো,
আমি খাইনি বলে নিয়ে এসেছিলাম।
ভালো, পরে খুলে দেখাবো।
হুম
ভালো, এমনি বেশি ভালো বলা যাবে না, জাস্ট এইটুকুই বললাম, ভালো ভালো ভালো। কিন্তু আপাতত আমি অনেক কিছু গুছাচ্ছিলাম। এই দেখো আমি এটাই এটাই আমি ভাবছি একটা কাবাসরি বানাবো, ঠিক আছে? তাই জন্য চুমকি দিয়ে ক্লে দিয়ে তৈরি করে বানাতে, চুমকি দিয়ে ভালো
হ্যাঁ চুমকি দিয়ে, না না চুমকি দিয়ে করো, মানে কেলে দিয়ে আর চুমকি দিয়ে বর্ডার করো। হুম বর্ডারে চুমকি দাও, কেলে দিয়ে করো,
দেখি চেষ্টা করবো। এখনো এখনো ধারণার বাইরে আমি কতটা পারবো না জানি না, তবুও চেষ্টা করবো যে এই জিনিসটা করেছে ওই জিনিসটা করেছে খুব ভালো হয়েছে, চেষ্টা করবো। এই একটা হলো, কোথায় রাখবো বলো তো? আমার জায়গা নেই, এই যে এখানে রাখলাম। এই কি টপ নিয়ে এসছো?
টপ লেখা তো এই তো,
টপ ঠিক আছে, তাই এরকম প্যাকেট তো থাকে না। বিস্কুট নিয়ে আসতে বলেছিলাম, আমি বলেছিলাম এই যে এই যে একটু মোটা টাইপের বিস্কুট আছে, আমি বলেছিলাম এটা লাগবে না, সিম্পল বিস্কুট নিয়ে আসবে, হরলিক্স খুব একটা পছন্দ না, কিন্তু টপটা ঠিক আছে। টপ এনে যাবো, মানে টপ এত বড় সাইজের এনেছে, মানে খেয়ে ফুরাতে পারবো না, এত বড় কেন?
তুমি টেস্ট করো তাই, যদি ভালো লাগে পরের দিন আবার আনবো।
ছোট ছিল না, আমার বলছে ছোট ছিল না।
আর আমার হচ্ছে কটকটি ভালো লাগে, মিষ্টি। এই ওই যে কেকটি এনেছে ওটা হয়তো আমি খুব কম খাবো, কিন্তু এটি আমার হয়ে যাবে ব্যাস। খুব ভালো, খুব ভালো। এদিক থেকে কোনো তুলনাই হয় না।
তুলনা বলতে এটা দেখে কি মনে হয় জানো, আগে শীতকালে আমাদের বাড়ি গুড় হতো, গুড় হতো, সেই গুড়ে মুড়ি দিয়ে করতে এটা।
কি দাও, আমি সেটা বলতে যাচ্ছিলাম। আমার আমাদের বাড়ি বড় মা, আমার আমার বড় মা তৈরি করতো এটা। তো বড় মার হাতে বেশি বেশি খেয়েছি, বেশি সুন্দর। আমার মায়ের থেকে বড় মার হাতেরটা সুন্দর বেশি। তো এখন ওই পিওর গুড়ের না এটা, ঠিক আছে, তবুও টেস্ট লাগে। তো অনেকদিন পর খাবো, আমার কিন্তু খুব ভালো লাগছে এটা দেখে।
হুম,
কিছু বলার নেই, এটা আয়াতের না আমার।
তোমারই অল্প করে খাও, বেশি খাও না বললে বেশি অল্প অল্প করে আনতে নরম হয়ে যায়।
হ্যাঁ হুম, এটা নিয়ে আমার কিছু বলার নেই। বলেছি হয় হরলিক্স না তোমার টপ, এই দুটো বিস্কুট আনবে। তো দেখলে তো দুলাভাইয়ের বুদ্ধি দেখেছিস, শেখ কিছু শেখ দুটোতে এক টপ নিয়ে এসছে। এটা এটা কিন্তু আগে পাঁচ টাকা প্যাকেট ছিল। তো যেটা বলছিলাম ভিডিও কাট করেছিল আয়াতের পাপা, কারণ আয়াতের পাপার ভিডিও একটু ঘোলা আসছিল। তো দেখো টপ আর হরলিক্স দুরকম আনতে বলেছিলাম। তো এই যে হলো সংসারী যুবক, দেখো দুরকম, আমি বলেছি যে কোনো একরকম আনতে, তো মন রাখার জন্য কি করেছে দেখেছে, দুরকম ছোট ছোট, এত বড় প্যাকেট। আলামিন বলছে ছোট প্যাকেট ছিল না দোকানে, তাই এত বড় বড় নিয়ে এসছে।
আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, ওটা বাদ পরে, ওটা ওটা পরে হচ্ছে, ওটা খেয়ে খেতে বসে ওটার ব্যাপারে কথা হচ্ছে।
না আমি এটাকে দেখবো,
না না, খাওয়ার পরে, মানে খেতে বসে হবে ওটা।
কিন্তু আমাদের দিকে হাসি পাচ্ছে। আর একটা কিটক্যাট কিটক্যাট, ও কিটক্যাট,
না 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 না
এটা কি মেয়ের
না তোমার
না আমার? এখনো আর আছে, আর আছে।
না,
ও সত্যি এই দেখো, এইগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই বলে যে আমি একসাথে খাই, আমি বেশি মিষ্টি খেতে পারি না।
ওই জন্য ছোটো ছোটো এনেছি, তুমি অল্প অল্প খাও বলে অল্প অল্প করে খাবে আর রাখবে, খাবে আর রাখবে।
এত বোঝো তুমি আমাকে, এত বোঝো তাই তো, তাই রাত দশটার পরে বাড়ি আসো, ঠিক আছে।
হুম
মানে মন রাখা,
হুম, তোমার যে হাতে আছে ওইটা, ওইটা নিতে গিয়ে দেরি হয়েছে এটা।
এটা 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 একটু দেখাই তাহলে।
হুম, না এখন না, খেতে বসে, খেতে বসে।
না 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 এখন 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 এটা সামান্য দেখায়, আর খাওয়ার সময় কীরকম করে খাবো সেটা দেখাবো, ঠিক আছে? ধরো একটু ধরো। কি কি রকস্টারের গন্ধ যা বেরোচ্ছে না, ও এম জি। আমি মনে করলাম সেই চিকেন বল বল নিয়ে আসো তুমি, সেই মনে করলাম, সেটা তো না। ওয়াও, thank you, নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে, ছোট করবো না বড় করবো ধন্যবাদ দিয়ে?
না ঠিক আছে, ধন্যবাদ দিয়েছেন। ঠিক,
না একটু welcome welcome বলো, তোমার মেয়ের মতো ওয়েল আপ বলো। যাই হোক, এই যে চিকেন ললিপপ, ঠিক আছে। আমি ওখানকার চিকেন ললিপপ অনেকদিন আগে খেয়েছি, ব্লগে দেখেছো, চার পাঁচ মাস হয়ে গেছে প্রায়, ভাবিকে নিয়ে গিয়ে খেয়েছি
এটা হলো প্যান ফ্রাই করেছি।
প্যান ফ্রাই। আমি জানতাম না আয়াতের পাপা প্রচণ্ড দেরি করেছে আজকে বাড়ি আসতে, আর গাড়ি নিয়ে এসছে, আমি ওই জন্য বুঝতে পারিনি। আমি বলছি ভালো উঠটা আমার, হ্যাঁ আমি বুঝতে পারিনি, আমি বলছি কোনো শব্দ নেই, আমি আমার মেয়েকে ঘুম পাড়াচ্ছি।
হুম,
যাই হোক, কতটা খুশি সেটা না হয় তোমাকে নাই দেখালাম, ঠিক আছে? তো চলো আমার আমরা এখন খাবো, হ্যাঁ খেয়ে তোমাদের দেখাচ্ছি। তাড়াহুড়ো করে বাড়ি আসতে গিয়ে তালা মারতে ভুলে গিয়েছে, আমি কিন্তু ঘরেই ছিলাম। সেই দেখতে পাচ্ছ গাড়ি ওখানে দেখা যাচ্ছে, ওখানে গাড়ি আছে, আদের বাবা তালা মেরে দিয়েছে। চলো এখন আমরা খাবো। দশ মিনিট ধরে ভিডিও হয়েছে, হ্যাঁ এই যে অমর শুয়ে পড়েছে। চলো এখন খাবো সবাই মিলে। আর আমি কিন্তু একদমই জানতাম না এটা নিয়ে আসবে। আমার শাশুড়ি মা আজকে শরীর খারাপ, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, না হলে একটু রেখে দেওয়া যেত। দেখবো যদি রাখা যায়, রাখলে যদি ভালো থাকে তো আমি রেখে দিব। হ্যাঁ, এর ঠান্ডা প্রতিদিন লাগে কি, গাড়িতে আসলি তো তাহলে ঠান্ডা লাগছে কেন? এই দেখো হায়দের বাবা খাওয়া শুরু করে দিয়েছে, খাও।
হ্যাঁ
হুম, একা খাচ্ছে আর এখন দিচ্ছে।
মুখে দেখাইলি
ওয়াও, খুব টেস্টি। আর হ্যাঁ, ওখানে মুড়ি আছে আমার শাশুড়ি মায়ের জন্য। চলো, হুম টেস্টি, সত্যি টেস্টি হয়েছে আজকে।
এখানে।
এখনও কিন্তু আমরা ভাত খাবো এটা খেয়ে, হ্যাঁ তো চলো আমরা খেয়ে নিই। তো এখন আমরা ভাত খেতে চলে এসেছি। আয়তের বাবা বলো কতটা দেবো থাকবে?
অল্প থাক থাক।
এটা আয়তের পাপা। এদিকে দেখো আলামিন খাওয়া শুরু করে দিয়েছে। আরে আমার আয়াতকে ভিডিও কল করে রেখে এসেছি, আয়াতকে আমি দেখতে পাচ্ছি। এখন আমিও অল্প করে ভাত নিব, মানে ওটা খেয়ে এখন আর বেশি ভাত খাওয়া যাবে না, তবুও অল্প মতো করে নিয়ে নিলাম। আর তরকারি আছে আজকে ডাল আর কচু দিয়ে মাছ, আর পুঁই শাকের মিচড়ি ছিল সেটা দুপুরে ফুরিয়ে গেছে। তো তো এখন ভাত টাত খেয়ে থালা টালা মেজে ঘুমিয়ে পড়বো। তো চলো ব্লগটি এখানে শেষ করে, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো আল্লাহ হাফিজ।